আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আজকে চলে যাচ্ছি নৈয়র বাজারে, অর্থাৎ আমার পাশে যে বাজারটি আছে সে বাজারে চলে যাচ্ছি। তো আমি এখান থেকে আমার ডিমগুলো সংগ্রহ করব। যে ডিমগুলো আমি এক ভাই থেকে অর্ডার করেছিলাম, সে ভাই চাঁদপুর এক্সপ্রেসের মাধ্যমে এই ডিমগুলো আমার কাছে পাঠাইছেন। তো আমি ডিমগুলো রিসিভ করেছি অলরেডি। আমি ডিমগুলো নিয়ে এখন বাসার দিকে চলে যাব। তো আমি চিন্তা করতেছি ডিমগুলো কি ঠিকঠাক আছে নাকি ভিতরে ফেটে গেছে। তো এটা চিন্তা করতে করতে বাসায় চলে আসলাম। এখন বাসায় চলে আসার পরে ডিমগুলোকে এখন খুলবো। খোলার পরে দেখব যে আসলে ঠিকঠাক আছে কি না। অনেক সময় যানবাহনের বিভিন্ন ধাক্কায় এই ডিমগুলো ভেঙে যায়। তো আমি এখন খুলে দেখব যে ঠিকঠাক আছে কি না। পরবর্তীতে আমি বক্সটা খুললাম। খোলার পরে দেখলাম যে ডিমগুলো মোটামুটি ঠিক আছে। একটা একটা করে বের করলাম। বের করার পরে দেখলাম যে ডিমগুলো মোটামুটি ঠিক আছে। পরবর্তীতে শেষ পর্যন্ত নিচে ফাটা আছে কিনা জানি না, একটা একটা করে বের করার পরে ইনশাল্লাহ দেখতে পারবো। তো আমি একটা একটা করে বের করতেছিলাম ডিমগুলো, আর দেখতেছিলাম ডিমগুলো মাশাল্লাহ অনেক বড় বড়, যার কারণে আপনার বীজ ডিম যদি একটু বড় হয় তাইলে বাচ্চাটা একটু শক্তিশালী হয়। পরবর্তীতে দেখলাম না, বেশি ডিম ভাঙা নাই, হয়তো ছয় থেকে সাতটা ডিম ভাঙা পড়ছে। পরবর্তী সব ডিমগুলোই ভালো পড়ছে। তো আমি এই ডিমগুলোকে হেক্সিসলের পানি দ্বারা এই ডিমগুলোকে আমি সুন্দরভাবে মুছে নেব, যার কারণে এর ভিতরে যদি কোনো রকমের জীবাণু থাকে জীবাণুটা চলে যাবে। তো আমি হেক্সিসলের পানি দ্বারা ডিমগুলোকে সম্পূর্ণভাবে আলতো করে মুছে নিলাম। মুছে নেওয়ার পরে এই ডিমগুলোকে আমি এখন একটা পাত্রে নিয়ে নেব এবং মেশিনের কাছে নিয়ে যাব এবং মেশিনে ডিমগুলোকে বসিয়ে দেব। তো মেশিনে ডিমগুলোকে বসার পূর্বে আমি বলে রাখি যে আপনারা মেশিনের ভিতরে একটা জায়নামাজ নিচে দিয়ে রাখবেন, অথবা যে কোনো একটা কাপড়, ভারী কাপড় নিচে দিয়ে রাখবেন, সুতির হলে ভালো হয়, যার কারণে আপনি ডিমটা টার্নিং করার ক্ষেত্রে অনেক সুবিধা সুবিধা পাবেন। তো এই ক্ষেত্রে আমি পাত্রে নিয়ে নিলাম যেই পানি পানি এবং ডিম যে পাত্রে নিয়ে নিছি মেশিনের কাছে নিয়ে আসছি। তো একটা পাত্রের ভিতরে আমি পানিও দিয়ে দিয়েছি, যাতে করে যেহেতু গরমের সিজন আর্দ্রতাটা আর্দ্রতা যেটা থাকে ওইটা যাতে ঠিক থাকে। তো আর্দ্রতা যদি ঠিক না থাকে তাইলে কিন্তু আপনার বাচ্চার পার্সেন্টেজ কমে যাবে। তো এই কারণে আমি আর্দ্রতা ঠিক রাখার জন্য এই মেশিনের ভিতরে একটু পানি দিয়ে দিয়েছি। অতঃপর আমি এক এক করে ডিমগুলোকে বসাচ্ছি মেশিনের ভিতরে। তো কিভাবে ডিমগুলো বসালাম আপনারা দেখেন, যেহেতু আমার ক্যামেরাম্যান নাই, আমি একাই ভিডিও করা লাগে, এ কারণে আমি প্রতিটা ডিম বসানোর ক্ষেত্রে ভিডিও করতে পারি নাই। তো দেখেন আমি কি সুন্দরভাবে ডিমগুলোকে পরিপূর্ণভাবে বসিয়ে দিয়েছি। তো পরবর্তীতে আর আপডেট পেতে আপনারা অবশ্যই আমার